আমি তোমাকে সাজেস্ট করবো ভাই, তোমার স্কুলের টিচারদের উপর নির্ভর করো না, কোচিং সেন্টারের উপর অফলাইনে নির্ভর করো না, কারণ ওরা আদৌ এই যে নতুন স্কিলগুলো এগুলোতে দক্ষ কিনা এটার কোনো গ্যারান্টি নাই। তো আমি বলবো অনলাইনে হয় এখান থেকে কিংবা যেখান থেকে পারো করে নাও, আদারওয়াইজ কিন্তু পিছাই যাবা। কেন পিছাই যাবা? কারণ এইচএসসি তে কিন্তু নতুন কারিকুলাম আসবে, এটা মনে রাখো। অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, তাই না? তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাগুলো হবে 5 ঘন্টার। এই যে ভিডিও শুরুতে দেখালাম কান্নাকাটি করতেছে আমাদের পোলাপানদের পরীক্ষা উঠাই নেওয়া হয়েছে, আমাদের পোলাপানরা তো সব ডাম্প হয়ে যাবে, বোকা হয়ে যাবে, কান্নাকাটি করতেছে। এটা সত্যি না। পরীক্ষা সময় বাড়ায় 5 ঘন্টা করা হয়েছে। অর্ধবার্ষিকে প্রত্যেকটা পরীক্ষা 5 ঘন্টা করে হবে, বার্ষিকেও 5 ঘন্টা করে হবে। এন্ড ওখানে 4 ঘন্টা থাকবে ব্যবহারিক, 1 ঘন্টা থাকবে থিওরি, বুঝছো? ডান। এই যে পরীক্ষা যে নাই এই কথাটা ভুল। আর তোমাদের শেষে যে পরীক্ষাটা হবে পাবলিক পরীক্ষা, এটার নাম চেঞ্জ করা হচ্ছে না, এটার নাম এসএসসি থাকবে। ওকে, ডান। এরপর এটা তো তোমাদেরকে দেখাই ফেলছি। এই তো এই ছিল হচ্ছে তোমাদের ওভারঅল এই যে ক্লাস 9-এ তোমাদের বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষা কোন ফরম্যাটে হবে এটার নতুন আপডেট, এন্ড আলটিমেটলি তোমাদের এসএসসি পরীক্ষা কিভাবে হবে, তাই না? এবারে আসো নতুন যে আপডেটগুলো আসছে এখান থেকে, এই নিউজটা থেকে কিছু হাইলাইটিং পয়েন্ট তোমাদেরকে আমি দেখাই দিই। হ্যাঁ, এই জায়গাটা পড়লে তুমি আরো বেশ কিছু পয়েন্ট জানতে পারবা। আমি মার্ক করে রাখছি, তোমাদেরকে দেখাই। এগুলা তুমি পজ করে করে রিডিং পড়ে নিও, তাহলে অনেক বিস্তারিত জানতে পারবে। আচ্ছা, এটা একটা হাইলাইটিং পয়েন্ট, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষা এখনকার মতো শিক্ষা বোর্ডগুলোর অধীন হবে। তার মানে এতদিন যেভাবে এসএসসি পরীক্ষা খুবই গুরুত্ব দিয়ে শিক্ষা বোর্ডের অধীনে হয়ে আসতেছিল, নতুন শিক্ষাক্রমে ওভাবেই হবে। মানে পরীক্ষার গুরুত্ব কোনোভাবেই কমে নাই। লিখিত ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন মিলিয়ে সময়টি হবে 5 ঘন্টা। ওকে, এটা তো তোমাদেরকে আমি বললাম, তাই না? এর মধ্যে এগুলো তোমাদেরকে বলা হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখো এসএসসি পরীক্ষার মূল্যায়ন ব্যবস্থায় পরিবর্তন আসছে, তাই উচ্চ মাধ্যমিক, উচ্চশিক্ষায় ভর্তি এবং চাকরিতে তার প্রতিফলনটি, মানে সোজা বাংলা কথা যেটা বুঝাইলো যে এখন ক্লাস 9-10-এ যে চেঞ্জটা আসছে, এটা যদি তুমি খুব ভালো মতো এটার সাথে অ্যাডাপ্ট না করো, এরকম ভালো মানের কোনো একটা জায়গা থেকে কোর্স থেকে শিখে নিয়ে এখনই যদি এটার সাথে অ্যাডাপ্ট না করো, তুমি কিন্তু উচ্চ মাধ্যমিকে ক্লাস 11-12-এ গিয়ে দুইটা পাবলিক পরীক্ষা হবে, একটা না দুইটা, ওখানে গিয়ে ঝামেলায় পড়বা। ভর্তি পরীক্ষার ফরম্যাট কিন্তু চেঞ্জ হবে ভাইয়া। এন্ড চাকরির বাজার তো অলরেডি মানুষ কি বিএসসি তারপর মাস্টার্স করো চাকরি পায় না, তো তুমি যদি অ্যাডাপ্ট না করো এটার সাথে চাকরি বাকরি কিন্তু পাবা না। তো এটা মাথায় রেখো, এটা একটা হাইলাইটিং পয়েন্ট ছিল, তোমাদেরকে মনে করাই দিলাম। এন্ড এখানে দেখো এনসিটিবির একজন কর্মকর্তা বলতেছে আমরা এই পদ্ধতিটাকে এমন ভাবে সাজাইছি এইবার আর মুখস্থ করে উত্তর দেওয়ার সুযোগ থাকবে না। বাট যদি অনেস্টলি বলি মুখস্থ তোমার করা লাগবে, বাট আগে যেভাবে 100% মুখস্থ দিয়ে পার পাওয়া যেত এবার হয়তো এটা সম্ভব হবে না। তো এখনো সময় আছে এরকম ভালো কোনো একটা জায়গা থেকে এরকম অনুসন্ধানী ক্লাস, অনুশীলনী ক্লাস দেখা তোমার যে সাবজেক্টগুলো আছে ম্যাথ, ডিজিটাল টেক, তারপর আরো হাবিজাবি যেগুলো আছে বিজ্ঞান, পুঙ্খানুপুঙ্খানুভাবে বেসিক ক্লিয়ার করো, আদারওয়াইজ কিন্তু ধরা খাবা। ওকে, আচ্ছা, এগুলো তোমরা রিডিং পড়ে নিও।
এন্ড এখানে আরো একটা জিনিস তোমাদেরকে বলা দরকার, সেটা হচ্ছে এক একটি বিষয়ে 2 ঘন্টার মতো লিখিত পরীক্ষা হবে। তার মানে প্র্যাকটিক্যাল এক্সাম সম্পর্কে তো আইডিয়া পাইলা, লিখিত পরীক্ষাগুলা 2 ঘন্টার মতো হবে। হ্যাঁ, আর আরো একটা জিনিস তোমরা আমাকে অনেকে কমেন্টে কোশ্চেন করছিলা আগের ভিডিওটাতে যে ভাই 5 ঘন্টা পরীক্ষা দিবে, মাঝখানে ব্রেক দিবে না? মাঝখানে ব্রেক দিবে। এখানে স্পষ্ট বলা আছে যে টানা বসে পরীক্ষা দিতে হবে না, তোমাদেরকে মাঝখানে ছোট ছোট ব্রেক দেওয়া হবে। ওকে, আচ্ছা, এন্ড আরো একটা জিনিস, সেটা হচ্ছে তোমরা এক্সাম দিলা, এক্সামের পর তো একটা রেজাল্ট বানাইতে হবে, তাই না? আগে কি ছিল? জিপিএ 5, মানে 5 আউট অফ 5 পেলে কি এটাকে জিপিএ 5 বলতো। তারপর 4 ছিল, এ ছিল, এ প্লাস ছিল, আরো হাবিজাবি ছিল। নতুন শিক্ষাক্রমে কিন্তু এই ধরনের কোনো গ্রেড থাকবে না বা কোনো নাম্বারের ব্যবস্থা থাকবে না। কেন থাকবে না? ওই থাকলে যেটা হয় যে ভাবি আপনার ছেলে এ প্লাস পাইছে, এরকম যে হাবিজাবি ঝামেলাগুলো এগুলো আর থাকবে না, বুঝছো? যেটা থাকবে সেটা হচ্ছে একটা পারফরমেন্স ইন্ডিকেটরের উপর বেস করে তোমাদেরকে রেজাল্ট দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে? তুমি ত্রিভুজ পাচ্ছ নাকি চতুর্ভুজ পাচ্ছ নাকি বৃত্ত পাচ্ছ, এরকম একটা নাম্বার ছাড়া একটা রেজাল্ট দেওয়া হবে, বুঝছো? মানে যেটা দেখে এখন কি হয়, কি একজন জিপিএ 4 পাইছে এবং কে একজন জিপিএ 5 পাইছে, জিপিএ 4টাকে মনে হয় যে ও বস্তি, ওর কোনো দাম নাই, এরকম একটা কি ধারণা সবার মধ্যে আছে না? আছে। বাট নতুন শিক্ষাক্রমে যাতে এই যে ত্রিভুজ পাইছে, দেখো ত্রিভুজ আর চতুর্ভুজ, ত্রিভুজের দিকে তাকাইলে কি চতুর্ভুজকে খারাপ মনে হয় না? চতুর্ভুজের দিকে তাকাইলে কি বৃত্তকে খারাপ মনে হয় না? মানে হচ্ছে এই সংকেতগুলো দিয়ে রেজাল্ট দিলে যেটা হবে, যে ত্রিভুজ পাইছে ওকেও মানুষ সম্মান করবে, যে চতুর্ভুজ পাইছে ওকেও সম্মান করবে। বাট এক্সপার্ট যারা, এডুকেশন নিয়ে যারা এক্সপার্ট, ওরা বুঝবে যে আচ্ছা ত্রিভুজ মানে হচ্ছে ও এখানে ভালো এখানে খারাপ, চতুর্ভুজ মানে হচ্ছে ও ওই জায়গাটাতে ভালো এখানে খারাপ করছে। তো এক্সপার্টদের বোঝার দরকার আছে স্টুডেন্টটা কোথায় ভালো কোথায় খারাপ। বাট আম জনতার, তোমার পাশের বাসার আন্টির তো জানার দরকার নাই ত্রিভুজ মানে কি চতুর্ভুজ মানে কি। কারণ জিপিএ 5 কিংবা জিপিএ 4 মানে এ প্লাস সিস্টেম থাকলে যেটা সমস্যা সেটা হচ্ছে রাস্তার রিক্সাওয়ালা মামাও জিজ্ঞেস করবে এ প্লাস পাইছো, তুমি বললা যে না মামা জিপিএ 4.5 পাইছি, ও নাক সিটকাবে। বাট এখন তাকে যদি বলো মামা আমি ত্রিভুজ পাইছি বা চতুর্ভুজ পাইছি, সে কিন্তু এত কিছু বুঝবে না, বুঝছো? এই জন্য তোমাদেরকে যাতে তোমরা যাতে সমাজের এই যে আমাদের একটা টক্সিক যে জাজমেন্টাল যে আমাদের সোসাইটি, এটা থেকে যাতে তোমরা বাঁচতে পারো, এই জন্য কিন্তু এই সিস্টেমটা করা হয়েছে, বুঝছো? আচ্ছা, ওকে, এগুলো তোমরা রিডিং পড়ে নিও। এন্ড ফাইনাল যে জিনিসটা বলে শেষ করবো সেটা হচ্ছে তোমাদের রেজাল্টগুলা কিন্তু একটা অ্যাপের মাধ্যমে রেগুলার বেসিসে আপডেট করা হবে। অ্যাপটার নাম নৈপুণ্য হবে, তুমি রিডিং পড়লে বিস্তারিত জানতে পারবা। ওকে, ডান। তাহলে আমি যদি শেষ করি, তাহলে এক্সাম থাকতেছে আগের তুলনায় আরো বেশি ডিউরেশনে, বেশি পরিমাণে, বেশি গুরুত্বের এক্সাম হচ্ছে, প্র্যাকটিক্যালে বেশি জোর দেওয়া হচ্ছে। এন্ড যদি ভালো মানের এডুকেশন, অনলাইন কোর্স এগুলো না নাও তাহলে কিন্তু তোমরা ঝামেলায় পড়বা। আল্লাহ হাফেজ।